We're at war. We will find those who did it, and we'll bring them to justice.
ভাবুন তো, এমন একজন মানুষকে ধরার জন্য যুক্তরাষ্ট্রকে পুরো ১০ বছর অপেক্ষা করতে হয়েছিল, খরচ করতে হয়েছিল কোটি কোটি ডলার, মোতায়েন করতে হয়েছিল হাজারো গোয়েন্দা। তার নাম Osama bin Laden.
One man, a mastermind of terror, orchestrated the deadliest attack in history. Osama bin Laden, the face of global fear.
Osama bin Laden এক সৌদি ব্যবসায়ী ছেলে হয়ে কিভাবে তিনি হলেন বিশ্বের সবচেয়ে মোস্ট ওয়ান্টেড ব্যক্তি, আর কিভাবে টানা ১০ বছর চেষ্টা করে আমেরিকা অবশেষে তাকে খুঁজে পেল, আজকের ভিডিওতে আমরা জানব সেই গল্প। ১৯৫৭ সালে সৌদি আরবের রিয়াদ শহরে জন্ম। ধনী ব্যবসায়ী মোহাম্মদ বিন লাদেনের ছেলে, ৫০-এরও বেশি ভাই বোনের একজন। ছোটবেলা থেকেই চুপচাপ স্বভাবের, কিন্তু ধর্মীয় শিক্ষা আর ইসলামী মতাদর্শে ছিল গভীর টান। বিলাসী জীবনের সুযোগ ছিল, কিন্তু তিনি বেছে নিলেন একেবারেই ভিন্ন পথ। ১৯৮০-র দশক, আফগানিস্তান যুদ্ধ। সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াইয়ে ওসামা শুধু অর্থ নয়, নিজের হাতে অবকাঠামো তৈরি করলেন। ক্যাম্প, বাংকার, টানেল। ধীরে ধীরে হয়ে উঠলেন মুজাহিদিনদের নেতা। এরপর ১৯৮৮ সালে জন্ম নিল আল কায়দা, একটি বৈশ্বিক নেটওয়ার্ক যার লক্ষ্য ছিল মুসলিম ভূমি থেকে মার্কিন সেনা ও পশ্চিমা প্রভাব সরিয়ে দেওয়া। ১৯৮৮ সালে আফ্রিকায় মার্কিন দূতাবাসে হামলা, ২০০০ সালে ইউএসএস কোর জাহাজে আক্রমণ, আর ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে ভয়াবহ সন্ত্রাসী হামলা। এই দিনেই বদলে যায় বিশ্ব ইতিহাস। এরপর যুক্তরাষ্ট্র ঘোষণা করে war on terror. Osama bin Laden হয়ে ওঠেন মার্কিন যুক্তরাষ্ট্রের মোস্ট ওয়ান্টেড ম্যান। এক দশকেরও বেশি সময় ধরে তাকে খুঁজে বেড়ায় সিআইএ, এফবিআই। ড্রোন, স্যাটেলাইট প্রযুক্তি কিছু দিয়েই পাওয়া যাচ্ছিল না। অবশেষে ২০১০ সালে সূত্র মেলে, পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরের একটি রহস্যময় কম্পাউন্ড। চারদিকে উঁচু দেয়াল, নেই ইন্টারনেট, নেই ফোন। সন্দেহভাজন সেই বাড়িতেই ছিলেন ওসামা বিন লাদেন। ২০১১ সালের ১ মে গভীর রাত, Operation Neptune Spear. Navy SEAL Team 6 ঝাঁপিয়ে পড়ে সেই কম্পাউন্ডে। মাত্র ৪০ মিনিটের অভিযানে শেষ হয় ১০ বছরের অনুসন্ধান। নিহত হন ওসামা বিন লাদেন।
যদিও তার দাফন থেকে শুরু করে পুরো অভিযানের নানা দিক আজও বিতর্কিত। অনেকে বিশ্বাস করেন, সত্যিকারের গল্পটা হয়তো আমরা কখনোই জানতে পারব না। এভাবেই সমাপ্তি ঘটে পৃথিবীর সবচেয়ে বেশি খোঁজা মানুষটির অধ্যায়ের।